আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি ভর্তার রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো দারুণ সুস্বাদু মজাদার মিষ্টি কুমড়ার ভর্তা রেসিপি। এত মজার ভর্তা কখনো হয়তো এইভাবে করে খাননি। মিষ্টি কুমড়া ভর্তাটা কিন্তু আসলে দারুণ দুর্দান্ত স্বাদের। এই ভর্তাটা আজকে আমি কিভাবে করি সেই রেসিপিটি শেয়ার করব। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো আমি পাতলা করে একটু বড় বড় চাকচাক করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর 8-9 কোষ রসুন। রসুনটা আমি ছিলে সুন্দরভাবে নিয়ে নিয়েছি। নিয়েছি কিছু শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে ভর্তার ফ্লেভারটা বেশ ভালো হয়, তাই আমি শুকনো মরিচই ব্যবহার করছি। আর নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো গলদা চিংড়ি। এখানে আপনারা কুচো চিংড়িও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, মানে ছোট চিংড়িটা। প্রথমে আমি কুমড়োটাকে ধুয়ে একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে সুন্দরভাবে মেখে নিব ভাজার জন্য। এটাকে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে প্রথমে যদি মাখিয়ে রাখি তাহলে হয় কি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে একটু লবণ, হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ দিয়ে চিংড়ি মাছ দুটোকে সুন্দরভাবে মেখে নেবো, যাতে এটা পরবর্তীতে ভাজার সময় মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তাই এখন চুলার মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে প্রথমেই দিয়ে দিব রসুন আর শুকনো মরিচ। রসুন আর শুকনো মরিচটা আমি সুন্দর করে ভেজে নিব। শুকনো মরিচটা কিন্তু খুব বেশি ভেজে একবারে কালো কালো করা যাবে না, সুন্দরভাবে এমনভাবে ভাজবেন যাতে ভিতর বিচি পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়ে যায়। মরিচটা ভাজা হয়ে গেলে মরিচটা সুন্দরভাবে তুলে রাখতে হবে। আর দেখেন রসুনটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। যখন এমন ভাজা হবে তখন দিয়ে দিবেন সবার লাস্টে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে এমন ভাবে ভাজতে হবে যাতে পেঁয়াজটা সেদ্ধ হয় কিন্তু ভেজে যেন বেরেস্তা না হয়ে যায়। তাহলে হবে কি, পেঁয়াজটা সুন্দরভাবে সেদ্ধ হবে কিন্তু ভাজা হবে না। অনেক সময় হয় কি একটা কাঁচা পেঁয়াজের একটা ইয়া থাকে, ওইটা থাকবে না আর কি। এটা আপনি কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি একটু এভাবে করেছি, এভাবে টেস্টটা একটু বেশি ভালো আসে, তাই আমি একটু এভাবে করেছি। আবার লাস্টে ওই তেল দিয়ে আমি এখন ভেজে নিব কুমড়াগুলো। কুমড়াগুলো সুন্দরভাবে বিছিয়ে পরে লাস্টে যেগুলি থাকে সব সুন্দর করে আবার এভাবে করে বিছিয়ে দেবো, বিছিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। আর এর মধ্যে কোনো পানি দিবেন না, নিজস্ব একটা পানি আছে। দেখেন কিছুক্ষণ পরেই এটা থেকে অনেক পানি দেখেছেন উঠে গেছে। এই পানিটা তেলের মধ্যে সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে একবারে ভাজা ভাজা হয়ে যাবে, বাড়তি কোনো তেলের দরকার নেই। এটা কিন্তু খুব মজার একটি ভর্তা। আপনারা একবার যদি এই ভর্তাটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মিষ্টি কুমড়া ভর্তা হয়তো আপনারা অনেকভাবে করেছেন, কিন্তু আমার মনে হয় এভাবে করে খাননি, এভাবে করে খেয়ে দেখবেন দারুণ স্বাদ, অনেক মজা লাগে। মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু অনেক কিছুই রান্না করা যায়। এই ভর্তাটা যে এত মজা লাগে, না খেলে কখনো বুঝতে পারবেন না যে আসলে ভর্তার টেস্টটা কিন্তু দারুণ হয়। যখন ভর্তার জন্য যেই মিষ্টি কুমড়াটা ভাজবো তখন দেখুন ভাজার সময় কিন্তু এপিট ওপিট করে দিতে হবে, নয়তো হবে কি এক সাইড হবে এক সাইড হবে না, এমন করবেন না। সুন্দরভাবে এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে দিবেন যাতে সব পিঠ সুন্দরভাবে ভাজা হয়। যখন নিচে নিচে এমন লেগে লেগে আসবে, মিষ্টি কুমড়াটা একবার পানি শুকিয়ে আসবে, তেলের উপরে এসে পড়বে, একবার ভাজা ভাজা হয়ে যাবে, তখন সুন্দরভাবে মিষ্টি কুমড়া একটু ছেঁকে নেবেন। মিষ্টি কুমড়া থেকে কিন্তু পানিটা ওরা মানে পুরোপুরি চুষে নিতে পারে না, তেলটা না সাইড হয়ে থাকে। তখন এক সাইড করে সুন্দরভাবে শুধু মিষ্টি কুমড়াটা তুলে রাখবেন। এখন আমি ফ্রাই প্যানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে আমি সুন্দরভাবে মাছটা ভেজে নিব। মাছটা আমি সবার লাস্টে দিলাম, কারণ চিংড়ি মাছটা কিন্তু ভাজলে দেখবেন ওই তেলে কিছু করা যায় না, কেমন জানি কালো কালো হয়ে যায়। এজন্য সবার লাস্টে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখন আমার ভর্তার জন্য যে যে উপকরণ আছে সবকিছু আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি ভর্তায় চলে যাব। চলুন আজকে আমরা ভর্তাটায় বাটনায় করে নিব। এর জন্য বাটনায় প্রথমে আমি একটু লবণ দিয়ে শুকনো মরিচটাকে প্রথমে আমি ডলে নিচ্ছি। শুকনো মরিচটাকে সুন্দরভাবে ডলে নেবেন। দেখেন আমার শুকনো মরিচটা কিন্তু খুব খুব পারফেক্টলি টালা হয়েছে। শুকনো মরিচটা যখন হয়ে যাবে ডলা, তখন আপনারা পেঁয়াজটা সুন্দরভাবে ডলে নেবেন। রসুনটা একটু মিশিয়ে দিবেন, আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি মেশানোর দরকার নেই। পেঁয়াজ রসুন আধো বাটা হলেই না এটা বেশি ভালো লাগে। শুকনো মরিচটার সাথে যখন ডলবেন, এত সুন্দর একটা ফ্লেভার আসে, ফ্লেভারটাই অনেক ভালো লাগে। এই ভর্তাটা যে কি মজা, না খেলে বোঝা যায় না, অনেক মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি সবার লাস্টে চিংড়ি মাছটা সুন্দরভাবে এটা দিয়ে ডলে নিব। সবকিছু আপনি আধা ভাঙা আধা ভাঙা করবেন। আর এই বাটনার একটা বিশেষত্ব কি জানেন, আপনি একবার খুব বেশি একবারে মিশিয়ে ফেলতে পারবেন না। আপনি যতই মেশান না কেন একটু আদো বাটা হবেই। এটা এটার বিশেষত্ব। আর এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়। এই বাটনার ভর্তা কিন্তু অনেক স্বাদ হয়। আগে আমরা একটু বেশি করতাম, এখন ইদানিং একটু কমই করি, শিল্পাটাই বেশি করি। এখন অনেকদিন পরে আজকে এই যেহেতু কুমড়া ভর্তা করবো, কুমড়া ভর্তা আবার বাটনারটাই বেশি মজা, তাই কুমড়া ভর্তা বাটনাতেই করেছি। সবগুলি একসাথে যখন এটার সাথে মেশানো হচ্ছে, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, এত ভালো লাগছিল ফ্লেভারটাই। ফ্লেভারই তো অর্ধেক মনে হয় ক্ষুধা লেগে যায় যে কখন খাবো ভর্তাটা, কখন হবে। এই মিষ্টি কুমড়া ভর্তাটা আসলেই খুবই মজার একটা ভর্তা। এই ভর্তা হলে অন্য কিচ্ছু লাগে না, যে মাছ মাংস কিছুই দরকার নেই। একটা ভর্তা দিয়ে আপনি 2 প্লেট ভাত খেয়ে ফেলবেন, এক প্লেট ভাত তো কমই, একবার ভাত খেয়ে আবার বলবেন ভাত নেই, এত মজার হয় ভর্তাটা। যখন এই কুমড়াটা দিয়ে সবকিছু সুন্দরভাবে মিশাবেন, দেখেন খুব সুন্দরভাবে ইজিলি মিশে গেছে। আর সবার লাস্টে অবশ্যই সরিষার তেল দিবেন। আমি সরিষার তেল দিয়েই কিন্তু সব ভেজে নিয়েছি, ঠিক আছে, কিন্তু কাঁচা সরিষার তেলের যে ফ্লেভারটা, যেই মজাটা, এটা কিন্তু ওই রান্নার সময় যে তেলটা, ওই তেলে কোনো ইয়া করে না। এই জন্য অবশ্যই সবার লাস্টে কাঁচা সরিষার তেলটা দিবেন। আর আজকে ভর্তা আমি ধনে পাতাটা ইচ্ছা করে দিইনি, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছটা আলাদা একটা ফ্লেভার আছে, আর মিষ্টি কুমড়াটা ভাজা মিষ্টি কুমড়া ওইটার একটা ফ্লেভার আছে। ধনে পাতা দিলে না ওই ফ্লেভার গুলি অন্যরকম হয়ে যায়, তাই আমি দিইনি। আপনার ইচ্ছে করলে দিতে পারেন। দেখেছেন কি কালার, দেখলেই মনে হচ্ছে আবার খাই। এখন তো ভর্তা করা শেষ, এখন কি সব শেষ? না, শেষ না। এই বাটনার মধ্যে ভাত মুছে না খেলে তো ভর্তাটাই যেন করা হলো না। এখন দেখবেন এই বাটনার ভাত মাখতে দেরি হয়, কিন্তু খেতে দেরি হয় না, এত মজার হয়। আপনারা কিন্তু মিস করবেন না, এই ভর্তাটা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। এত মজার ভর্তা কখনো আর দ্বিতীয়বার হয়তো খাওয়া হবে না। অবশ্যই বাসায় ট্রাই করবেন, মাঝে মাঝেই এই ভর্তাটা খেয়ে দেখবেন। এটা কিন্তু মিষ্টি কুমড়া রেগুলার সব সময় পাওয়া যায়, আপনারা খেতে পারেন সব সময়। এই ভর্তাটা শুধু ভাত নয়, আপনারা বৌয়া, রুটি, পরোটা, গরম ভাত সবকিছু দিয়ে খেতে পারেন। এত মজার ভর্তা, এত ফ্লেভারফুল, এত মজার ভর্তা আসলে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।